ওম নমঃ শিবায়। এসো সচন্দন পুষ্পবিল্ব পত্রাঞ্জলি নমঃ শিবায়।
দেখো, সোমবার দিনকে যা যা রান্না করব সমস্ত কেটে ধুয়ে কিন্তু আমি এখানে রেডি করব।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। Debnath Family-তে তোমাদের আরেকবার স্বাগত। আজকে হচ্ছে সোমবার আর ঘড়ি কাটাতে বাজে এখন সকাল 7টা। তো এখন থেকেই ব্লগটা শুরু করলাম তোমাদের সাথে নিয়ে, সঙ্গে নিয়ে। আর আজকে ঘরের কাজ করতে করতে ব্লগটা এখান থেকেই শুরু করলাম। এই কদিন তোমাদের সাথে সেরকমভাবে ব্লগ শেয়ার করতেই পারিনি। শরীরটা কালকে রবিবারে প্রচণ্ড খারাপ ছিল, সারাটা দিন শুয়ে বসেই কাটিয়েছি বলতে পারো। এতটা শরীর খারাপ হবে সত্যিই বুঝতে পারিনি। মোনাকে দিয়ে আসলাম শনিবার দিনকে, তারপরে বিকালে একটু গ্যারেজে গেছিলাম, তোমাদের সাথে তো ছোট্ট একটা শর্ট ভিডিও শেয়ার করেছি, তোমাদের সবটাই বলেছি। তারপরে সন্ধ্যের পর থেকে এত শরীর খারাপ লাগছে, মানে মাথা তুলতে পারছি না, মাথা ঘোরাচ্ছে। তারপরে সকালে তো মানে যা হওয়ার হয়েছেই, মানে একদম মানে তাকাতেই পারছিলাম না, মনে হচ্ছে না সারা ঘর খাট মানে ঘুরছে আমার মাথার উপরে, মানে চোখ বন্ধ করে থাকলেই মনে হচ্ছে আমার মাথার উপরে যেন ঘরটাই যেন ভেঙে পড়বে। মানে এমন একটা ভয়ের মধ্যে, আতঙ্কের মধ্যে ছিলাম, মাটিতে নিচে পা দেবো তো সেটাও সাহস পাচ্ছিলাম না, মানে এতই ভয় লাগছিল। কিন্তু সংসারের নিয়ম নিষ্ঠা বজায় রাখতে গেলে সকালবেলা তো উঠে যে কাজগুলো করার আমার, সেগুলো তো আমাকে করতেই হবে। তারপরে কিন্তু দেবনাথবাবু তো আছেই আমার হেল্প করার জন্য। প্রতিটা মুহূর্তে সকাল বিকাল যত আমাদের সংসারে কিন্তু প্রচুর কাজ, জানো তো, বাড়িতে ডগ থাকলে একবারের কাজ 10 বার কিন্তু করতে হয়। দেবনাথবাবু ভোরবেলা যাওয়ার আগে দুয়ার মোছা, দুয়ারে জল দেওয়া, মাঝে মাঝে ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, এগুলো কিন্তু বেশিরভাগটাই দেবনাথবাবু সকালবেলা করে যায়। তারপরে তো জানি যে সারা দিন ওকে ঘর ঝাড় দিতে হবে, ঘর মুছতে হবে। মানে এইগুলো আমাদের প্রত্যেক দিন, মানে কতবার যে দিনে ঘর ঝাড় দিতে হয়, ঘর মুছতে হয়, তোমাদের বলে বোঝাতে পারবো না। প্রচণ্ড নোংরা হয় আমাদের ঘর, জানো তো। ওই যে সংসারের কথা মাথায় রাখলে তখন আর শরীর খারাপ শরীর খারাপ মনে হয় না। দেবনাথবাবু আর বাবু বেরিয়ে গেল, তখন ভাবলাম যে না আর শুয়ে থাকবো না, শুয়ে থাকলে আরও বেশি শরীর খারাপ লাগবে আর আমার কাজগুলো কিছুই হবে না। দুর্গাপুজো তো সামনেই গেল, প্রচুর জামা কাপড় বেরিয়েছে, সেগুলো তো ভাঁজ করে কিছুই ঢোকানো হয়নি। আর কিছু জামা কাপড় কাচতে হবে, সেগুলো কেচে ধুয়ে তারপর ওয়ার্ড্রপে গুছিয়ে রাখবো। তাই ভাবলাম কষ্ট করে হলো কাজগুলো আজকে আমাকে গুছিয়ে করে নিতে হবে। তা বিছনাটা ঝেড়ে পরিষ্কার করে প্রচুর জামা কাপড় ছিল, সেগুলো ভাঁজ করে জায়গা মতন একটু গুছিয়ে রেখে দিলাম। সংসারের কাজকর্ম সেরে স্নান টান করে আমি একদম শাড়ি পরে কিন্তু আয়নার সামনে দাঁড়িয়ে পড়েছি একটু রেডি হতে। তা সোমবারের পুজো অনেকটাই সময় লাগবে, আর ঠাকুর ঘরে ঢুকলে কীভাবে সময় কেটে যায় সেটাই ও বুঝতে পারি না, জানো। প্রচুর কাজ থাকে, এইটা করি ওটা করি, মানে করতে করতে অনেকটাই বেলা হয়ে যায়। ওই জন্য সকাল সকাল স্নান করে ঠাকুর ঘরে যেতে পারলে অনেকগুলো কাজই কিন্তু ঠাকুর ঘরে গুছিয়ে করে নেওয়া যায়। তো স্নান করে নিয়ে একটু ফেস ওয়াশ দিয়েছিলাম মুখে, একটুখানি টোনার, ময়শ্চারাইজার, একটু সানস্ক্রিন মেখে নেবো, কেন এখন তো আমার পুজো সেরে রান্নাঘরে যেতে হবে সেই জন্য। আর পুজো টুজো গেছে না, একদম স্কিন কেয়ার ঠিক মতন করতেই পারিনি জানো তো, স্কিনটা অনেকটাই ট্যান পড়ে গেছে। সব কিছু আবার ঠিক করতে হবে বা আগের জায়গায় আমাকে ফিরে আসতে হবে, সেই জন্য কিন্তু আমাকে একটু সময় দিতে হবে। শরীরটাও তো ভালো নেই, পুচু সোনা মনা সবাই চলে গেছে, বাড়ি পুরো ফাঁকা ফাঁকা লাগে, সেই আবার আগের মতন একা হয়ে গেলাম জানো তো। ওরা ছিল একটুখানি গল্প হাসাহাসি ইয়ার্কি ঠাট্টা, পর পুচু সোনাকে নিয়েই তো সময় কেটে যায়, মনটা যে কদিন যেন ভীষণ ভালো ছিল। তা সবাইকে সবার জায়গায় ফিরতে হবে, নাহলে কাজকর্ম হবে কি করে, তাই না বলো? তা চলো, এখনও আমার মেন কাজই বাকি রয়েছে, ওয়ার্ড্রপ পরিষ্কার করা হয়নি। পুজোর সময় প্রচুর জামা কাপড় বেরিয়েছে, সেগুলো এখন কাচা ধোয়া করতে হবে। তারপরে আবার ওয়ার্ড্রপ কিন্তু গুছিয়ে আবার জায়গা মতন সব গুছিয়েও রাখতে হবে। ওই জন্য ওই কাজটা দেখলেই আমার এখন ভয় লাগছে, মানে এতটা শরীর খারাপ না, আমার কোনো জামা কাপড় গুছাতেই ইচ্ছা করছে না। আর ওয়ার্ড্রপ বার করলে পুরো খাট আমার জামা কাপড়ে ভরে যায় জানো তো, একার দ্বারাই সম্ভব হয় না অত বড় ওয়ার্ড্রপ গুছাতে, কিন্তু কী করবো, একাই তো করতে হবে। ওই জন্য একটা একটা পার্ট পার্ট করে কাজগুলো করতে হবে, কিন্তু আজকে আর করবো না, আজকে ঘরটা একটু গুছিয়ে নিলাম। দেখি এই প্রত্যেক দিন কাজের মধ্যে আমাকে আধ ঘন্টা হোক এক ঘন্টা হোক সময় কিন্তু বার করতে হবে ওয়ার্ড্রপটা গুছানোর জন্য। মানে একদিনে অত ওয়ার্ড্রপ গুছানো আমার পক্ষে সম্ভব হবে না, কেন বাকি অনেক সংসারের কাজকর্ম থাকে সেই জন্য। তা দেখো ঠাকুর ঘরে এসেই লোকনাথ বাবার কিন্তু সমস্ত ঠাকুরকে মুছিয়ে পরিষ্কার করে, লোকনাথ বাবাকেও ভালো করে মুছিয়ে পরিষ্কার করে বাবার ধুতিটা কিন্তু চেঞ্জ করে দিলাম। এটা কিন্তু প্রত্যেক সোমবারেই বাবার ধুতিটা চেঞ্জ করি, কেন প্রত্যেক দিন তো আমার দ্বারাই সম্ভব হয় না করা, জানো তো। তা কাল রাতে কিন্তু দেবনাথবাবু আমাকে সমস্ত ঠাকুরের বাসন মেজে একদম গুছিয়ে রেখেছে। ঠাকুরের বাসন মেজে সেগুলো আবার শুকনো কাপড় দিয়ে মুছেও কিন্তু রাখে। বৃহস্পতিবার আর সোমবারের বাসনটা দেবনাথবাবুই মেজে দেয় আমাকে, কেন আমার হাতে একটু সমস্যা রয়েছে তো সেই জন্য। তা দেখো ঠাকুর ঘরে এসে ঠাকুরের সমস্ত কিছু গুছিয়ে নিয়ে প্রদীপে তেল দিয়ে দুটো সলতেও দিয়ে দিলাম। তারপরে এবার একটু গঙ্গার জল ছিটিয়ে নেবো চারিদিকে, যেটা আমি দুবেলা নিয়ম করে কিন্তু করি। এতে কিন্তু সংসারেরই ভালো আর সংসারেরই মঙ্গল। তোমরা তো জানো গঙ্গার জলের মতন পবিত্র কিন্তু কিছুই হতে পারে না। যেখানে অপবিত্র ছায়া থাকে সেখানে একটু গঙ্গার জল ছিটিয়ে দিলে অনেকটাই কিন্তু পবিত্রতা তুমি ফিল করতে পারবে ভেতর দিকে। ওই জন্য এই কাজটা আমি প্রত্যেক দিনই নিয়ম মেনে করি। আর সংসারে সুখ সমৃদ্ধি কিন্তু এমনিতেই আসে না, তার জন্য প্রচুর পরিশ্রম, প্রচুর ধৈর্য কিন্তু রাখতে হয়। 30টা বছর সেই ধৈর্য, সেই নিয়ম নিষ্ঠা মেনে সংসার করছি বলেই কিন্তু আজকের একটু সুখের মুখ দেখতে পেয়েছি। আমার গুরুদেবের আশীর্বাদে, আমার ভগবানের আশীর্বাদে আর বাবা মার আশীর্বাদ তো রয়েছেই, আর তার সাথে কিন্তু তোমাদের ভালোবাসাও রয়েছে। সবাই সুখে শান্তিতে ভালোভাবে রয়েছি। যতই আমার শরীর খারাপ হোক না কেন কিন্তু আমাদের নিয়ম নিষ্ঠার কিন্তু কখনো হেরফের হয় না। সেই ভোরবেলা থেকে কিন্তু শুরু হয়। আমি না পারলে দেবনাথবাবু কিন্তু একই নিয়ম পালন করে আসছে।
ভোরবেলা উঠেই কিন্তু দুয়ার পরিষ্কার করে দুয়ার দ্বার মানে মেন যে চৌকট, সেই চৌকটে কিন্তু সমস্ত কিছু আমাদের ভালো মন্দ কিন্তু সংসারের সুখ সমৃদ্ধি কিন্তু লুকিয়ে আছে ওই মেন দরজায়। মেন দরজা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন, আর মেন দরজা ঢুকতে গেলে বেরোতে গেলে যেই চৌকটটা আমাদের সবসময় পড়ে, চৌকটটা কিন্তু সবসময় পরিষ্কার রাখতে হবে। আর সকাল বিকাল ওখানে কিন্তু জলে ছিটে দিতে হবে, বেশি করে জল দিয়ে চৌকটটা কিন্তু ধুয়ে দেবে, তাহলে দেখবে সংসারে মা লক্ষ্মী প্রবেশ করবে, সংসারে সুখ সমৃদ্ধিও বজায় থাকবে। সবসময় চৌকট কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়। আর তোমাদের মধ্যে একজন বলেছে যে ওখানে অনেক জুতো রয়েছে, জুতোটা ওখানে রাখবে না। আমাদের জুতো কিন্তু সবসময় ভেতরে ঢোকানো থাকে, যে জুতো যে সুরাক আছে সেই মধ্যে। আমাদের পাশে যারা থাকে তাদের সুরাক কিন্তু ওরম ওপেন খোলা, জানো তো, যে যখন আসছে জুতো ওর মধ্যে রাখছে, জুতো কিন্তু ছড়িয়ে ছিটিয়ে রয়েছে বলতে পারো। তাদেরকে তো আর আমি শুধরাতে পারবো না, তাদের তাদের মর্জি মতন তারা কিন্তু চলবে। আমি সবসময় চেষ্টা করি আমার যেই পাশটা রয়েছে সেইখানটা কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, সেটাই কিন্তু আমরা করি। কিন্তু ওদেরটা তো আমি করতে পারি না, ওদেরকে আমি বলতেও পারি না, সেই জন্য ওরা ওদের মতন চলে, আমি আমার মতন চলি। এই জন্য বলে না, ফ্ল্যাট আর বাড়ির মধ্যে এই জায়গাটায় কিন্তু কিছু কিছু জায়গায় পার্থক্য খুঁজে পাওয়া যায়, তাই না বলো? তা দেখো ঠাকুর ঘরে এসে ঠাকুরের সমস্ত কিছু মুছে পরিষ্কার করে ঠাকুরকে স্নান করিয়ে তাদের কিন্তু ফুলমালাগুলো আমি একটা পুষ্পপত্রের মধ্যে রেডি করে নিলাম। সে ফুলমালার মধ্যে কিন্তু আমি চন্দন, গঙ্গার জল, অগরু, গোলাপ জল সমস্ত কিছু দিয়ে রেডি করে ঠাকুরকে কিন্তু এক এক করে মালাগুলো আমি সমস্ত ঠাকুরকে পরিয়ে দিলাম। তারপরে ভোলেনাথকে আর বাবা লোকনাথকে কিন্তু নিচে নামিয়ে নিয়েছি স্নান অভিষেক করাবো বলে। ঘটির মধ্যে কিন্তু আমি একটু জল রেডি করে নিলাম, গঙ্গার জল, গোলাপ জল আর একটু অঘরু। তারপরে দেখো ঘি আর মধু কিন্তু লোকনাথ বাবাকে আর ভোলেনাথকে একই সাথে আমি মাখিয়ে দিলাম, দুজনকে একই সাথে স্নান করিয়ে জায়গা মতন বাবাকে বসিয়ে দেবো। তা চলো ঠাকুরের লোকনাথ বাবাকে ভোলেনাথকে ঘি মধু মাখিয়ে নিয়ে আমি কিন্তু পঞ্চধূপ কিন্তু এবার ধরিয়ে দেবো। সকালবেলা ঠাকুর ঘরে এসেই কিন্তু গঙ্গা জল ছিটিয়ে প্রদীপটা ধূপকাঠি কিন্তু আমি একটা জ্বালিয়ে দিয়ে তারপরে পুজোর কাজগুলো একটু একটু করে সেরে নিই। তো ছোটো একটা ধূপ ধরিয়েছিলাম, সেটা শেষ হয়ে গেছে, ওই জন্য পাঁচখানা ধূপ কিন্তু আমি জ্বালিয়ে দিয়েছি।
জয় বাবা লোকনাথ, জয় মা লোকনাথ, জয় শিব লোকনাথ, জয় ব্রহ্ম লোকনাথ, জয় গুরু লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় মা লোকনাথ, জয় শিব লোকনাথ, জয় ব্রহ্ম লোকনাথ, জয় গুরু লোকনাথ।
বাবা লোকনাথকে আর ভোলেনাথকে স্নান করিয়ে লোকনাথ বাবাকে পরিষ্কার করে ভালো করে মুছিয়ে দিয়ে বাবার ছোট্ট জামা পরে সেগুলো পরিয়ে দিলাম বাবাকে। তারপরে দেখো ভোলেনাথকে একটু অষ্টগন্ধা চন্দন দিয়ে তিলক করিয়ে দেবো। বলতে পারো সংসারে হাজার নিয়মের মধ্যে এই নিয়মটা বলতে পারো আমি অক্ষরে অক্ষরে পালন করে আসছি আজকে থেকে না বহু বছর ধরে।
তোমরা যারা নতুন বন্ধু আছো তারা তো জানো না, যারা পুরনো বন্ধু আছো তারা তো জানো, আমি অনেকবারই বলেছি এই নিয়মের কথা। প্রত্যেক সোমবার দিন ভোলেনাথের পুজো করতে গেলে পঞ্চ বেলপাতা পঞ্চধূপ দিয়ে ভোলেনাথের পুজো করবে, দেখবে ভোলেনাথের আশীর্বাদ সর্বদা তোমার গিয়ে থাকবে, সকলের ওপরে থাকবে। এটা আমাকে এক বড় দাদা বলেছিল, সেই দাদার কথা আমি অক্ষরে অক্ষরে পালন করি, বিশ্বাস করি বলতে পারো। যেটা বিশ্বাস হবে সেটা করবে, যেটা বিশ্বাস তোমার হবে না সেটা কিন্তু একদমই করতে যাবে না, তাহলে কোনো ফলই পাবে না। বলে না, বিশ্বাসে মেলায় বস্তু তর্কে বহু দূর, ওই জন্য তর্কে আমি যেতে চাই না।
ওম নমঃ শিবায় এসো সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নমঃ শিবায় নমঃ। ওম নমঃ শিবায় এসো সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নমঃ শিবায় নমঃ। ওম নমঃ শিবায় এসো সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নমঃ শিবায় নমঃ।
তোমরা তো সকলেই জানো ভোলেনাথের পুজো দিতে গেলে একটা বেলপাতাই কিন্তু যথেষ্ট, কিন্তু প্রত্যেক সোমবার যদি বাবাকেই পঞ্চধূপ পঞ্চ বেলপাতা দিয়ে পুজো দাও, দেখবে বাবা কিন্তু অত্যন্ত সন্তুষ্ট হবে তোমার উপরে। তোমার সংসারের উপরে সর্বদা বাবার আশীর্বাদ কিন্তু তোমার গিয়ে থাকবে, সকলের মাথার উপরে থাকবে বলতে পারো। আমার ভোলানাথকে কিন্তু সুন্দর করে সাজিয়ে দিয়েছি। এবার বাবাকে বাবার জায়গায় বসিয়ে দেবো। ওই জায়গায় কিন্তু বাবাই বসে থাকে, কিন্তু বাবাকে তো ওই জায়গায় আমি ঠিক মতন স্নান টান করাতে পারবো না বলে একটু নিচে নামিয়ে নিই। কোমরটা যখন ভালো ছিল তখন কিন্তু আমি নিচে বসেই পুজোটা দিতাম, কিন্তু এখন দেখছি নিচে বসে পুজো দিলেই কোমরের ব্যথাটা কিন্তু ভীষণ বেড়ে যাচ্ছে। ওই জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে যতটা সম্ভব হয় ততটাই কিন্তু আমি পুজো দেওয়ার চেষ্টা করি। সোমবারের পুজো দেওয়া হয়ে গেছে আর ঠাকুরকে কিন্তু আরতি করে নিলাম। এইবার কিন্তু আমার মেন দরজায় ওই যে ধূপকাঠি প্রদীপ নিয়ে আমি কিন্তু এটা সন্ধেবেলা সকালবেলা দুবেলাই কিন্তু আরতি করি। ওপরে দেখছো আমার মা দুর্গা কিন্তু ওপরেই বসে আছে, সেই জন্য কিন্তু দুবেলা নিয়ম করে তোমাদের বললাম মেন দরজা কিন্তু সবসময় কিন্তু সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবে, দুবেলা ঠাকুরকে আরতি করবে মেন দরজার সামনে দাঁড়িয়ে। তো চলো আমার পুজো দেওয়া একদম হয়ে গেছে, ঠাকুরের প্রসাদের বাটা নিবেদন করে ঠাকুরকে কিন্তু ভোগও নিবেদন করে দিয়েছি। তো চলো।
সোমবারের পুজো সেরে গাছে জল দিয়ে চলে এসেছি। দেখো রান্নাঘরে, এবার একটু চা খেতে হবে। 9টা বেজে গেছে পুজো দিয়ে উঠতে উঠতে, অনেকটাই বেলা হয়ে গেছে আজকে পুজো দিতে। গলাও শুকিয়ে গেছে। তো চলো চাটা করে নিই, চাটা করে খেয়ে দিয়ে তারপর একটু সোমবারে রান্না বান্না করবো। স্যাম কিন্তু এই ঘরে ঢুকে ঘুমাচ্ছে। গরমে কি গা চুলকাচ্ছিল বাইরে, তাই জন্য আমি এই ঘরে দিয়ে তারপরে পুজো সারতে গেছি। নাহলে না সারা জায়গায় ছটপট ছটপট করবে, আমাকে পুজো দিতেও দেবে না। একবার ঠাকুর ওখানে গিয়ে বসবে, একবার ওখানে বসবে। তুই শান্তিতে একটু ঘুমা, তারপরে আমি আমার কাজ করবো। এই যে চা নিয়ে একটু বসে পড়েছি। চাটা আজকে একটু অল্প হয়ে গেছে। শরীরটা এখনো দুর্বল লাগছে। কালকে তো সারাটা দিন যা কেটেছে আমার, কি বলবো। তো চলো চাটা খেয়ে নিই। আজকে সোমবার কী কী রান্না করবো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালোই লাগবে।
দেখো সোমবার দিনকে যা যা রান্না করব সমস্ত কেটে ধুয়ে কিন্তু আমি এখানে রেডি করে নিয়েছি। কী কী রান্না করবো চলো তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই। এখানে লাউ নিয়েছি আর একটু ঝিঙে নিয়েছি, আর এখানে ঝিঙে লাউ কুমড়ো, এখানে আছে সয়াবিন, সয়াবিনের দেখো নোটে শাক, আর এখানে মুগ ডাল ধুয়ে হলুদ আর কাঁচা লঙ্কা কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিয়েছি।
এখানে ভাবো
হচ্ছে ঝিঙে আর লাউ দিয়ে মুগ ডাল আর নোটে শাকটা করব এই যে সবজিটা দিয়ে, আর সয়াবিন তরকারি, ব্যাস এই রান্না করব। আর এইখানে দেখো আমি গরম জল বসিয়ে
আমি মুগ ডাল রান্না করলে লাউ দিয়ে আমি কিন্তু এক সোমবারে মানে সেদ্ধ করে নিই আর কি। ডালটাও ধুয়ে দিয়ে দিলাম। এর মধ্যে এই যে লাউ আর ঝিঙেটা আমি একবারে দিয়ে দেবো, সব কিছু একবারেই সেদ্ধ হয়ে যাবে। হলুদ কাঁচা লঙ্কাটা দিয়েছি, নুনটা কিন্তু দেওয়া হয়নি। এই যে এক চামচ নুন দিয়ে দিলাম। এবার এটা সেদ্ধ হতে দেবো। ডাল আর লাউ আর ঝিঙে কিন্তু একসাথেই সেদ্ধ হয়ে যাবে, সময়টাও বাঁচবে আর গ্যাসটাও কিন্তু অনেকটা কম খরচা হবে।
চা খাওয়ার পরে আমি কিছুক্ষণ পরে একটু ব্রেকফাস্টও করে নিয়েছিলাম। 2 পিস ব্রেড খেয়ে নিয়েছিলাম, একটু বাটার দিয়ে চিনি দিয়ে একটু ব্রেডটা ছেঁকে নিয়ে ওইটাই খেয়ে নিয়েছিলাম, সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম না।
তারপরে রান্নাবান্না তো সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি, এবার রান্নাটা তাড়াতাড়ি করে সেরে নেবো। শরীরটাও তো খুব একটা ভালো লাগছে না, মানে এক কাজ না বারবার করতে ইচ্ছা করছে না, কেমন একটা শরীরটা দুর্বল লাগছে, মনে হচ্ছে গিয়ে শুয়ে পড়ি, এরকম লাগে। সোমবার দিন আসলেই কিন্তু নানা রকমের মুগ ডাল আমি নানা রকম জিনিস দিয়ে কিন্তু এইভাবেই বানাই। সেটা কিন্তু বাকি সপ্তাহে কিন্তু একদমই ডাল খাওয়া হয় না, তার ডালগুলো বানানোও হয় না। আর লাউ আর ঝিঙে একসাথে দেওয়ার কারণ হচ্ছে লাউ একটু কম ছিল, সেই জন্য দু পিস ঝিঙেও কিন্তু আমি ওর মধ্যে দিয়ে দিই।
এদিকে ডাল হচ্ছে, এদিকে সোয়াবিনটা বানাবো, তার জন্য দেখো সোয়াবিনটাকে কিন্তু আমি রেডি করে নেবো। এখানে সব রকম মশলা আমি জলে রেডি করে রেখেছি। আদা বাটা আছে, জিরে, ধনে, লঙ্কার গুঁড়ো, হলুদ, নুন, কালার লঙ্কার গুঁড়ো, এগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। এর মধ্যে দিয়ে দেবো দেখো ক্যাপসিকাম আর টমেটো কেটে রেখেছি, সেটাও দিয়ে দেবো। সব কিছু দেওয়া হয়ে গেছে। এবার দেখো সোয়াবিনটা আমি জলে ভিজিয়ে রেখেছিলাম, সেটা হাত দিয়ে ভালো করে চিপড়ে নিয়ে এই মশলার মধ্যে দিয়ে দেবো। এবার হাত দিয়ে ভালো করে এটা মেখে রাখবো কিছুক্ষণের জন্য। এর মধ্যে কিন্তু এক চামচ মতন আমি চিনি দিয়ে দেবো। ভালো করে মেখে নিতে হবে। এটা কিছুক্ষণ মাখা থাকুক। এদিকে ভাত হচ্ছে, আর এদিকে দেখো আমার ডাল কিন্তু হয়ে গেছে। এবার সোয়াবিনটা রান্না করে নেবো। তার জন্য কড়াইতে আমি সাদা তেল দিয়ে নিলাম। তেলের মধ্যে দেবো তেজপাতা, সাদা জিরে। তেজপাতা জিরেটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার আলুটা দিয়ে দেবো এর মধ্যে। আলুটা একটু লাল লাল করে ভাজা ভাজা করে নেবো। দেখো আলুটা কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে। এই আলুর মধ্যেই কিন্তু আমি মেখে রাখা যে সোয়াবিনটা সেটা দিয়ে দেবো। ভালো করে আলুর সাথে সোয়াবিনটাকে কষিয়ে নেবো। নিরামিষ মাংস বলতে পারো, সোয়াবিন কিন্তু আমাদের নিরামিষ মাংসের মধ্যেই পড়ে। মাংসের মতন করে রান্না করতে পারলে কিন্তু মাংস ফেলে খেতে হবে সোয়াবিন। বাকি দিনগুলো পেঁয়াজ রসুন দিয়ে করা যায়, কিন্তু আজকে সোমবার বলে আমি সম্পূর্ণ নিরামিষ রান্না করব। চলো এবার ভালো করে কষাতে হবে। তারপর কষে গেলে পরিমাণ মতো একটু গরম জল দিয়ে অল্প করে ঢেকে রাখবো, বেশি জল দেবো না, একদম কষা কষা রান্না করবো। করে রান্না বান্না কিন্তু আমার একদম কমপ্লিট হয়ে গেছে। এই দেখো গরম ভাত, স্যামের কিন্তু দই দিয়ে আজকে খাইয়ে দিয়েছি, ও কিন্তু আমাদের সাথে সোমবারে নিরামিষ খায়। এই দেখো লাউ আর ঝিঙে দিয়ে ধনে পাতা দিয়ে মুগের ডাল। এই যে সোয়াবিন একদম কষা কষা করে রান্না করেছি, আর হচ্ছে নোটে শাক, কুমড়ো, ঝিঙে, আলু দিয়ে একটুখানি শুকনো শুকনো করে রান্না করেছি।
এই যে খাবার বাড়তে চলে এসেছি ছেলের জন্য, বসে বসে এখন 2:30 বেজে গেছে, তাই ভাবলাম অবেলা হয়ে গেলে খেলে আর আমার একদম আর সহ্য হবে না, খাওয়াও হবে না। ছেলেকে ফোন করলাম, বললো তুমি খেয়ে নাও আমি আসছি, একটু গাড়ির কাজ করছে, নিজের জন্য একটু ভাত বেড়ে নিই।
দুপুরবেলা একা একা খেতে বসে না আমার দ্বারা একদমই হয় না, জানো তো, কাউকে ছাড়া আমি একদমই খেতে পারি না। কিন্তু ওই বাবুর জন্য অনেকক্ষণ বসেছিলাম, ও বললো যে একটু পরে আসবে, মানে ও 3টে 3:30 বেজে যাবে, আর দেবনাথবাবু আসতে তো আজকে বিকালই হয়ে যাবে, মার্কেটে গেছে, তো ওই জন্য একাই কিন্তু খাবার নিয়ে বসে পড়লাম। তা চলো আজকের ব্লগটা বেশি বড় করবো না, এই পর্যন্তই রাখলাম। যদি আজকের ব্লগটা তোমাদের কিছু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, আমার চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো।